নমস্কার, Mun vlog আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা মুনকে টিউশনি দিয়ে এলাম, এখন চলে যাব বাজারে। আর হাঁটতে হাঁটতে যাব, সাইকেলটা সারাতে হবে, আর মুনের বাবার জিনিসপত্র সব বের করে দেব। ও আজকে গেল বাজারে মাছ নিয়ে আসতে, তো বাজারে যাব আর কি মাছ আনে দেখি। আর কালকে তো সারা দিন বৃষ্টি হয়েছে, তো এরকম বৃষ্টি হলে মাছ কাঁটায় তেমন পাওয়া যায় না। তো যাই হোক, দেখবো এখন গিয়ে কি মাছ নিয়ে আসে। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা মনে হচ্ছে সব জায়গাতেই হয়েছে, এটা নিম্নচাপের বৃষ্টি। তো আপনারা যে যেখানে আছেন কেমন আছেন জানি না, আমরা তো এই পরিস্থিতিতে আছি। আমাদের ঘর বাড়ি সব মানে জলে ভেসে গেছে। এত বৃষ্টি হলে আমাদের ঘরে জল পড়ে, ওই যে অ্যাসবাস্টারের যে ঘরটা ওই ঘরটায়। তো সেগুলো পরিষ্কার করিনি, এসে পরিষ্কার করব। তো এখন চলে যাব বাজারে। আজের অনেকটা লেট হয়ে গেল নাকি?
না, মাছ নেই কাঁটায়, বর্ষা হয়েছে কালকে, এত বর্ষা, মাছ থাকে।
রূপ
তেলাপিয়া পাঁচশো সত্তর।
আজ রূপচাঁদ মাছগুলো বিশাল বড় বড়,
আয় আসতে দেখাও, আস্তে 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 চলে এসো।
লাফাচ্ছে সব, হাঁড়িতে করে এনেছে না, জ্যান্ত সব মাছ।
দশ টাকা সব সিলাবার, চলে এসো। দশে দশ। রূপা একটু পাথর নিয়ে এসো না, সাইডে একটু পাথর দাও না।
হুম, বাজারে এলাম আর সাইকেল সারাতে সারাতে অনেক দেরি হয়ে গেল, অনেক বেলায় দোকান খুললো। বাড়ির দিকে কোনো কাজকর্ম করা হয়নি এখনো। জ্যান্ত আছে, জল দেবে?
না চলো
হাঁড়ি ফাঁকা হয়ে গেছে, আর মাছ নেই।
আর দশ টাকা।
রূপচাঁদ মাছগুলো একটা একটা কতটা করে হবে? এক দেড় কিলো হবে মনে হয়।
আর রূপচাঁদ তেলাপিয়া একই দাম, চোদ্দ টাকা। সিলাবার সিরিপ দশ টাকা। মাছ অল্প আছে, নিয়ে আসতে।
ফ্রিজের ওপরে উঠতে পারবো না,
কোনটা দেবো দাদা বলো?
আজকের অনেকটাই মাছ এনেছে।
আর জ্যান্ত মাছ চলে এসো।
সস্তায় নিয়ে দাদা ব্যাগ আছে তো? ব্যাগ বার করো দাদা, ব্যাগ বার করো।
আজকের মাছে মাছ। তোমার কাছে চিংড়ি মাছ কত করে শ? আজ মানে কালকে এত বর্ষা হয়েছে, প্রায় সবাই মাঠের মাছও ধরে এনেছে বাজারে। সকালবেলা এসছি তো আজকে অনেক সকালে, তো মাঠের মাছ যারা এনেছিল তাদের বিক্রি হয়ে গেছে আগে।
হ্যাঁ বাবু, তেলা হেভি মাছ, হেভি মাছ, হেভি মাছ, পাহাড়ি মাছ চলে এসো। হ্যাঁ বাবু, এই প্লাস্টিকে নেবে।
পাহাড়ি মাছ,
বলবে জ্যান্ত, বলবে ডিসি, বলবে মাসি চা দেবে। বলবে শান্ত, বলবে ডিসি, বলবে। এক দু তিন। এই জল নেই রে দাদা, যে জল দেবো পাঁচশো, এইটা ছশো হয়েছে, ছশো থেকে পাঁচ চার গ্রাম কম আছে, দিয়ে দেবো তিরাশি টাকা। ঠিক আছে, এক টাকা বাদ দিলাম ওই চার গ্রামের জন্য। হ্যাঁ বাবু, তেলাপিয়া চোদ্দ টাকা। চলে এসো ডিসি মাছ এদিকে ভাই, ডিসি মাছটাকে গাবে চলে এসো। মাছটা তুলে দাও, মাছটা তুলে দাও
কি বড় বড় মাছ আজকে।
বাবু। এইখানে দুটো মাছ চোদ্দ টাকা, একটা দশ টাকা সিলাবার মাছ। দাদা দেবে, বলবে জানতো, বলবে ডিসি, বলবে এই চুয়াত্তর টাকা। হ্যাঁ বলবে চোদ্দ টাকা, সিলাবার দশ টাকা। কি রূপচাঁদ দেখে যাও, মাছ দেখে বলবে ডিসি মাছ চলে এসো, সস্তায় নিয়ে যাও, সস্তায় নিয়ে যাও।
কি খাবার আজকে আনবো? ভাত আনবো নাকি পরোটা?
আজ আনতে হবে না তোমার, আর আসতে হবে না, মেয়েকে নিয়ে তুমি স্কুলে দেবে, বাড়িতে রান্না বান্না করবে। মাছ তো আছে বাড়িতে, গাড়ি কচু দিয়ে ওই গাড়ি কচু না আনতে হবে না, কিচ্ছু কিনতে হবে না, লাগলে আমি খেয়ে নেবো, চাপ নেই তোমার, ঠিক আছে?
আর আসবো না, আনবো না, কিছু কিনে দিয়ে যাবো? তুমি তো ওটো না খাও না ওরকম।
এই দাদা, এইটা নব্বই, এই নব্বইটা এক টাকা কম। এই নাও ধরো, না কম দিলে হবে না বলছি শোনো, হাই দেয় মাছটা, বর্ষার মধ্যে মাছ নিয়ে খুব কষ্ট, নাহলে ফিরে আসতো তো।
এই রূপচাঁদ মাছটা যে কতটা হবে, সব থেকে বড় সাইজে।
এটা তো
হ্যাঁ অনেক বড়, দু কিলো হবে বলো।
কিলো দেড়েক মতন হবে।
জ্যান্ত খেলে এদিকে, গায়ে শুধু মাংস। জ্যান্ত মাছ চলে এসো, জ্যান্ত মাছ চলে এসো, ডিসি মাছ। কতটা হচ্ছে ওখানেই তো বাবা, আগের দিনে খেতে খুব ভালো লেগেছিল, তুমি বেশ বলেছিলে। বলবে জ্যান্ত এদিকে ডিসি মাছ চলে এসো।
বেগুনের দাম বিয়াল্লিশ টাকা হয়েছে, বিয়াল্লিশ টাকা বলছে বেগুন।
কত করে নিলে কাকা? বেশি হয়ে গেল না বাবা? কতটা হয়েছে তোমার?
সাতশো ষাট টাকা করে বেগুন।
আচ্ছা ঠিক আছে নাও। আগের দিনে সত্তর টাকা করে নিয়েছিল কাকা,
হ্যাঁ,
তাও কম নিচ্ছি দশ টাকা, ঠিক আছে? তাও খাই আমরা। আর জ্যান্ত মাছ চলে এসো, ডিসি মাছ চলে এসো, ডিসি মাছ চলে এসো। আর জ্যান্ত মাছ চলে এসো। দাদা এটা ছেঁড়া।
বাজার হলো মোটামুটি, এবার বাড়ির দিকে যাব।
এই যে তোমার এই যে মাজা না, মাজাটাই গেল।
সকালবেলা এসে এই যে মাছটা কিনে নিয়েছিলাম, জালের মাছ, পুঁটি মাছ, শিঙি মাছ, কিন্তু মাছগুলো মরে গেছে।
বাহ বাহ, খুব ভালো মাছ। না কম করতে পারবো না, নব্বই টাকা মাছ কেনা, মাছের দাম হাই এখন। এখন কিচ্ছু করার নেই আমার, যখন কমানোর সময় তখন আমি কমিয়ে দেবো। তিন টাকা পাঁচ টাকা দাঁড়িয়ে সত্তর।
সাড়ে চারটে ট্রেনে আসে আর
বলবে জ্যান্ত, বলবে ডিসি বলবে। তোমরা খুব ভালো মাছ কিনেছো, যাও তাড়াতাড়ি কেটে নাও।
হুম,
ডিসি মাছ।
বাজার থেকে যাওয়ার পথে একেবারে মুনকে নিয়ে যাচ্ছি বাড়িতে, অনেকটা টাইম হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেল। আর মুনের তো পরীক্ষা সোমবার থেকে, ওই জন্য একটু বেশিক্ষণ পড়াচ্ছিল আন্টি। দেখি এটা তোলো, হুম, ছাতাটা খাটাও তো বাবু। চলো মাছ টাছ কাটতে হবে, অনেক বেলা হয়ে গেল। ঝাড়া মেরে না। হুম, বসো।
ঠিক আছে।
বাজার থেকে বাড়িতে ফিরলাম, আর ফিরে মুনকে স্কুলে ছেড়ে দিয়ে এইমাত্র বাড়িতে এলাম। এবার বাড়ির দিকে কাজকর্ম করব। এখন এগারোটা বাজে, বাইরের কাজ শেষ করলাম, এইবার ঘরের কাজে লাগতে হবে। বাজার থেকে মাছ এনেছিলাম সকালবেলা, সব মাঠের মাছ ধরা মাছ নিয়ে এসেছিলো, তো তাদের কাছ থেকে নিয়ে এলাম। সেইগুলো আগে কাটতে হবে, তারপরে অন্য কাজে যাব, না তো আরও নষ্ট হয়ে যাবে মাছগুলো। মাছ কাটতে বসে গেছি, আর বাজার থেকে এই মাছ নিয়ে এসেছি।
জালে ধরা মাছ এগুলো, একটা শিঙি মাছ আর সব পুঁটি মাছ, খলসে মাছ, লাঠা মাছ, সব রকমের মিক্সড করা। তো মাছগুলো তো কাটা হয়নি, অনেক সকালে কেনা, এখন না কেটে নিলে আরও নষ্ট হয়ে যাবে। আর কর্তামশাই এই যে কচুর ফুল, এগুলো পেকে হলুদ হয়ে গেছে দেখছি, তো এগুলো কেটে নেব। আর সঙ্গে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে কচুর ফুলটা রান্না করব, তো কেটে নেবো আগে, নাহলে মাছগুলো সব নষ্ট হয়ে যাবে। মুনের বাবা বাড়ি চলে এসছে। মাছ বিক্রি হয়ে গেছে সব? হ্যাঁ। প্রায় বারোটা বাজে। আমি এদিকে সবজিটা কেটে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর মুনের বাবা আজকে সকাল থেকে কিছু খায়নি। কচুর ফুলটা ভাপাতে দিলাম। আজকে রান্না হবে মাছের ঝাল, তেলাপিয়া মাছ আগের দিন ফিরে এসেছিল সেই মাছ, আর আমি মাছ কিনে এনেছি, ওই মাছ একসঙ্গে ঝাল বানাবো। আর কচুর ফুল, আর কিছু হবে না, এই দু রকম রেসিপি। ভাতটাও এদিকে ফুটে গেছে। কচুর ফুলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ফ্রাই প্যানটা চাপিয়ে দিয়েছি, আর তেলটাও খুব গরম হয়ে গেছে। মাছগুলো ভেজে নেব। আজকেও মনে হচ্ছে আকাশের ওয়েদার কাটবে না, কালো হয়ে আসছে একদম। এদিকে কচুর ফুলটাও সেদ্ধ হয়ে গেছে ভালো, জলটা ঝারিয়ে নেব। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। এদিকে দেশি মাছগুলো ভেজে নিয়েছি, নিয়ে তেলাপিয়া মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। এদিকে কচুর ফুলটা চাপিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, সামান্য কালো জিরে দিয়ে দেবো। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন কুচি।
আমার কর্তামশাইয়ের পছন্দের তরকারি কচুর ফুল, খুব ভালোবাসে। রান্না করা হয়নি কালকে, তো আজকে আর রাখলে হবে না, পেকে গেছিলো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লবণ আর হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়, হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। এই পর্যায়ে ভাপিয়ে রাখা কচুর ফুলটা দিয়ে দেবো।
কচু ফুল দিয়ে খাওয়া হয়ে যাবে।
মনের বাবা বলছে কচুর ফুল দিয়েই খাওয়া হয়ে যাবে। ঠিক আছে, খেও। এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার নামানোর আগে একটু লেবুর রস দিয়ে দেবো।
আর যেভাবে কচু ফুল রান্না করছো মনে হচ্ছে কচু ফুল দিয়েই ভাত খাওয়া হবে।
ফুলটা রান্না রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমরা গ্রামের ছেলে তো, আমাদের
মাছের ঝালটা চাপিয়ে দেবো। কড়াই দিয়ে দিয়েছি তেল। আজকের মনের বাবা বলছে মাছের ঝালটা আজকে দারুণ। তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কালো জিরে, তেজপাতা। এখানে পেস্ট করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো।
কড়াইটা খুব হিট হয়ে গেছে।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে বেটে রাখা আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুনটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে টমেটো বাটাটা দিয়ে দেবো। আজকে আর গোটা গোটা ব্যবহার করলাম না, সব পেস্ট করে নিয়েছি।
আর মাছ দেশি মাছ রয়েছে সবটাই।
হুম দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো,
আজকে দারুণ রান্না হচ্ছে, আজকে সব থেকে সেরা রান্না, খাওয়া দাওয়াও হাই ফাই।
খাই খাই না।
হ্যাঁ, গাঁটি কচু দিয়ে, গাঁটি কচুর ফুল দিয়ে এখনো সেন্ট বেরোচ্ছে, এত সুন্দর রান্না হয়েছে। আর মাছের ঝালটাও আজকে দারুণ হচ্ছে। খুব বড় বড় সাইজের তেলাপিয়া মাছ
মশলাটা বেশ ভালো করে ভেজে নিয়েছি, আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে জল দিয়ে দেব, ঢেকে রাখবো। ঝোলটা ফুটে গেছে খুব ভালোভাবে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো, অনেকদিন পর মাছের ঝাল হচ্ছে বাড়ি।
এবং সব ধরনের মাছ, খেতে মজা লাগবে।
এতে অনেক রকম অনেক রকমের মাছ আছে, খরজাই মাছ, জাওলা মাছ তো এর স্বাদই আলাদা। চেরা কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে দেবো ধনে পাতা কুচি। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
এদিকে দেখুন আকাশের মুখ পুরো ভার হয়ে আছে। কাল একটার থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত বৃষ্টি, সারাদিন বৃষ্টি, মানে বাইরে কেউ বেরোতেই পারেনি। আর আজও অন্ধকার হয়ে আছে।
কালকে মুনের মাস্টারমশাইও আসতে পারিনি, এত বৃষ্টি।
এখন একটা বাজে, কিন্তু এত অন্ধকার হয়ে আছে।
জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, বেকার হলো।
তুমি তো কালো জামা কাপড় মেলে দিয়েছিলে,
আর শুকনো করতেই তো পারছি না।
শুকনো করা সম্ভব নয়, এত বৃষ্টি হলে কি করে শুকনো করবে। বাইরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। বৃষ্টির ফোঁটা বন্ধ হচ্ছে না, ছোট করে হলেও ফোঁটা পড়ছে অটোমেটিক। টুপা, বাইরে দইওয়ালা এসছে, দই খাবে? না না, দইওয়ালা হাঁকছে, দই খাবে? আচ্ছা।
তরকারিটা খুলে দেখে নেব,
ও দারুণ সেন্ট বেরোচ্ছে, মাছের ঝাল আজকে দারুণ হয়েছে। এ দুটো তরকারি সুপার।
নামিয়ে নেবো, আর ফোটাবো না, হয়ে গেছে তরকারিটা।
ওদিকে বাইরে দইওয়ালা দই নিয়ে আসছে।
দই নিয়ে এসছে
হুম
কাকা বাড়িতে, মানে পাতে না দই, গরুর দুধ, গরুর দুধ দিয়ে বাড়িতে পাতে, পাড়ায় পাড়ায় বিক্রি করে।
হুম
এই দইটার টেস্টটাই আলাদা।
বাবুকে আর দশ টাকা দাও, আমি পঞ্চাশ টাকা দিয়েছি।
কুড়ি টাকা করে না?
হুম হুম।
হ্যাঁ,
রান্না বান্না সেরে তারপরে ঘরটা মুছলাম, কারণ মুনের বাবার খিদে পেয়ে গেছিলো। সকালে আজকে কিছু দেওয়া হয়নি। আর ঘর মুছতে গিয়ে খুব জোর পড়েও গেলাম, কারণ ঘরের মধ্যে এতটা জল জমেছিল আর তাড়াহুড়ো করে মুছছিলাম, কারণ অনেক কাজ পড়ে আছে। খুব জোর পড়ে পড়ে গেছে তো একা ঘরে।
লাগেনি তো? কোথায় লেগেছে?
তো এইভাবে কাজকর্ম আমি সারি। আর এখন যাচ্ছি এক বালতি জামা কাপড় মেলতে বাইরে। রোদ্দুরে তো মুখ দেখা মানে লাগেনি,
পড়ে গিয়ে কোথায় লেগেছে সেটা জিজ্ঞাসা করছি। লাগেনি তো?
পড়ে গিয়ে হেসেও নিলাম একা একা খানিকটা।
আমি একটু আওয়াজ হয়েছে তখন আমি ভাত খাচ্ছিলাম, তা আমি বললাম মনে হচ্ছে কিছু সরিয়েছে।
তো
তা তুমি ওইভাবে পড়ে গেছিলে?
তো জামা কাপড় এই বর্ষার সময় মেলবো না মেললেও হয় না, কারণ মুনের বাবার এসব মাছের জিনিস গন্ধ বেরোয়।
তুমি এখন মেলে দিচ্ছ বেকার তো, আবার বৃষ্টি হবে।
আর আমি তো এতবার বাজারে যাতায়াত করি, দিনে মনে হয় তিন চারটে করে শাড়ি পাল্টাই। তো কিছু করার নেই, বাজারের শাড়ি সেটা তো পরে সবসময় থাকাও যায় না। সেইগুলো সব জমে জমে এত হয়ে গেছে। তার মধ্যে মুনের স্কুলের ড্রেস আছে, কালকেও পুরো ভিজে গেছিল, না কাচলে হয় না। আজকে একটা স্কার্ট পরে যাচ্ছে, বলছে এটা আমি পরবো না। আমি বলি ওটা তো ভিজে, এইটা ওর ভালো কোমরে সেটিং হয়। তো সোমবারে আমার মুনের পরীক্ষা। এখন আমি এই জামা কাপড় মেলে তারপর স্নান করে মানে পূজা দিয়ে তবে দুটো খাবো, খেয়ে আবার চলে যাবো মুনকে নিয়ে আসতে, আবার এনে চলে যাবো গানের ক্লাসে। আজকে গানের ক্লাস আছে শুক্রবার। তো কি বলবো, যা বর্ষা, বর্ষার কথা তো আর কিছু বলার নেই, প্রচণ্ড বর্ষায় কবে কাটবে তাও জানি না। তো যাই হোক, এখনো অনেক কাজ। আর মুনের বাবার খেতে দিয়ে দিয়েছি, কারণ আমার অনেক সময় লাগবে কাজ গুছাতে, আর ও খায়নি তো খেতে দিয়ে দিলাম, খাওয়াও হয়ে গেছে। তো আজকে একটু মাছ ধরতে যাওয়ার কথা বলছিল মাঠের দিকে, তো মাছ ধরতে যাওয়া হবে না, সময় হবে না। তো জামা কাপড় মেলছি, আর এখনো খাইনি, খিদেও পেয়েছে খুব জোর। খেয়ে মনে হয় আজকে মুনকে আনতে যেতে হবে, না তো আর পারবো না। সকাল থেকে অনেক দৌড়াদৌড়ি হলো। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।